Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপানের নাগানোকেন থেকে বরাবরের মতো জাপান সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের জাপান ওয়ার্ক কালচার নিয়ে ছোট্ট একটা ধারণা দিব আর কি। ছোট্ট একটু ভুল, যে ভুলটা আপনি জাপানে এসে করবেন না, যা আপনার ইমেজকে নষ্ট করে দিতে পারে আর কি। তাই এখানকার ওয়ার্ক কালচারের ছোট্ট ছোট্ট পয়েন্ট আর কি, যে জিনিসগুলো আপনার অবশ্যই মনে রাখতে হবে। যারা জাপান সরকারিভাবে আসেন তাদের হয়তো এই জিনিসগুলা বলে দেওয়া হয় আর কি, কিন্তু যারা বেসরকারিভাবে আসেন বা জাপান এসে স্টুডেন্ট থেকে ওয়ার্ক ভিসা যান তাদের ক্ষেত্রে হয়তো এই বিষয়গুলা অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করতে হয়। তো এই জিনিসগুলা আসলে অভিজ্ঞতা ছাড়া অর্জন করা মুশকিল। তাই আপনার কাজে ঢুকলে অবশ্যই একজন জাপানিজকে ফলো করবেন, যে তারা আসলে কীভাবে কাজ করতেছে, কীভাবে কথা বলতেছে। এই জিনিসগুলো যদি ফলো করতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। আমি আজকে আলোচনা করব জাপানে কাজের ক্ষেত্রে আমি যে টিপসটা বলবো, এই টিপসটা যদি আপনি কাজে লাগান সেক্ষেত্রে দেখবেন যে কোম্পানিতে আপনার ইমেজটা সহজে নষ্ট হবে না। জাপানে ওয়ার্কে বেশ কিছু জিনিস দামে বলা হয়, যেমন ধরেন আপনি কাজ করতেছেন, হাত আপনি পকেটে ঢুকিয়ে রাখছেন, এই জিনিসটা খুব খারাপভাবে দেখা হয় আর কি। এখানে আপনার কাজের মধ্যে কখনোই ফ্রি থাকলে আপনার পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকবেন না, এই জিনিসটা করতে যাবেন না। আর সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ আর কি এখন যেটা বলবো তা হচ্ছে, আপনার কাজ যদি ফিনিশ হয়ে যায়, অর্থাৎ আপনাকে একটা কাজ দেওয়া হয়েছে, যে কাজটা শেষ হয়ে গেছে বা আপনার আট ঘন্টার আগেই শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি একটা ফ্রি সময় পাচ্ছেন আর কি, এর মাঝখানে আপনার কোনো কাজ নাই, ওই সময়টাতে আপনি ফ্রি থাকবেন, এই জিনিসটা জাপান দেখতে পারেন আর কি, বা এই জিনিসটা জাপানিজরাও করে না। অর্থাৎ ফ্রি বলে এখানে কোনো শব্দ নেই, আপনার ইসোগাশি অর্থাৎ ব্যস্ত থাকতে হবে আর কি, কাজ নাই তারপরও ব্যস্ত থাকতে হবে। এখন কাজ নাই কীভাবে ব্যস্ত থাকবেন তা আপনি বের করে নেবেন। যেমন ধরেন একটা কাজ আপনি তিন ঘন্টায় করতে পারতেছেন, কিন্তু পরবর্তীতে কোনো কাজ নাই, যদি এরকম সময় থাকে, যেহেতু এগুলো কন্ট্রাক্ট ভিত্তিক কোম্পানি, তাই হয়তো কোনো কোনো সময় দেখবেন কাজের প্রচুর প্রেশার, তখন তো কথাই নেই, তিন ঘন্টার কাজ পারলে দুই ঘন্টায় করতে হবে। আর কোনো কোনো সময় দেখবেন যে আপনার কাজের প্রেশার ওইরকম নাই, তখন আপনার সময় পাওয়া যায় আর কি। ওই সময়টাতে আপনার তিন ঘন্টার কাজ আপনি তিন ঘন্টায় করে বা দুই ঘন্টায় করে বাকি সময়টা বসে থাকবেন তা কিন্তু হবে না, বা তা করতে যাবেন না। করতে গেলে আপনার যে ইমেজ তা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি একটা অলস ব্যক্তি হিসাবে কোম্পানিতে পরিচিত হবেন। এটা জাপানিজরাও করে না, আমি বারবার বলতেছি। তাই আপনাকে কি করতে হবে, এই তিন ঘন্টার কাজটা আপনি একটু সময় নিয়ে চার ঘন্টায় করেন অথবা তিন ঘন্টায় শেষ করে ফেলেন। তার পরবর্তী সময়টা আপনি দাঁড়িয়ে থাকবেন না, কোম্পানি টুকটাক কাজ আপনাকে করতে হবে। হতে পারে যে আপনি একটা ডেস্কে কাজ করতেছেন, আপনার আশেপাশে জিনিসগুলো গুছিয়ে রাখা আর কি, বা কম্পিউটার থেকে যে ফাইলগুলো প্রয়োজন নাই তা ডিলিট দেওয়া বা একটু সাজিয়ে রাখা আর কি। অথবা ধরেন আপনি ফ্যাক্টরিতে কাজ করতেছেন, ফ্যাক্টরিতে কাজ করলে আপনার দায়িত্বে যে মেশিনটা আছে সেই মেশিনটা মোছামুছি করা, ফ্লোরটা মোছামুছি করা, অর্থাৎ টুকটাক একটা না একটা কাজে আপনাকে ব্যস্ত থাকতেই হবে। এখানে আপনার দাঁড়িয়ে থাকবেন, হাতে পিছনে হাত দিয়ে এই কাজটা করতে গেলে দেখবেন যে আপনার সিনিয়র যে আছে সে এটা তো খারাপভাবে নিবেই, পাশাপাশি আপনাকে অন্য একটা কঠিন কাজের দায়িত্ব দিয়ে দিবে, বা আপনার না ওই কাজের দায়িত্ব দিয়ে দিবে, বা সে এসে বলবে যে মেশিনটা মোছো। তাই সে বলার আগে আপনার এই কাজগুলো করতে হবে। অর্থাৎ জাপানে আপনার ফ্রি টাইমে ফ্রি থাকা যাবে না। এই সময়টাতে টুকটাক, অর্থাৎ যে কাজটা করা লাগবেই না বা যে কাজটা আপনি না করলেও সমস্যা নেই সেই কাজ হলেও আপনার করতে হবে আর কি। এখানে সবাই এটা করে, তাই আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে এই জিনিসটা শেয়ার করে রাখলাম, যা নাকি ভবিষ্যতে আপনার কাজে ঢুকবেন জাপানে, তারা এই টিপসটা ফলো করে দেখতে পারেন আর কি। যাক, আজকে ভিডিও দীর্ঘায়িত করবো না, নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.